Hello friends, welcome back my channel Laboni Patra. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে বুবন্দির আইবুড়ো ভাত, আজকে মেজমা আইবুড়ো ভাত দিচ্ছে। বুবন্দির মেহেন্দি টেহেন্দি নেল এক্সটেনশন সব করা হয়ে গেছে।
মালা খুঁজে পড়িস নি তো?
এই যে আমরা এখন সবাই এতজন রয়েছি। এই দেখো, চলো মেজমা আইবুড়ো ভাত দিক।
না এটা দাও তো একটুখানি, এটা একটুখানি জল মামি, এটা আবার রেখে রেখে
চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে বুবন্দির বিয়ে হয়ে যাবে। চলো আইবুড়োতে আইবুড়ো ভাত দিক, তখন দেখা হচ্ছে। এই দেখো ফ্রেন্ডস, বুবন্দির এখন থালা সাজানো
থালা দেবো না ওকে
থালার উপর দিলে ভালো হবে।
হচ্ছে। আজকে মেজমা আইবুড়ো ভাত দিচ্ছে।
পড়ে যাবে না তো?
কালকে বুবন্দি চলে যাবে শ্বশুর বাড়ি।
হ্যাঁ, কখন আসছিস?
কালকে যাবে, পরশু।
ওই তো কালকে বিয়ে হয়ে যাবে, তারপর পরশু দিন যাবে।
আর রবীন্দ্র আছে?
এই যে মালা গুমচি পড়তে হয়, এখন মালা পরছে বুবন্দি।
না, ও দিতে পারবে। টিপ পড়তে বলেছি, ও এইখানে পড়েছে
কি টিপ?
টিপটা
টিপ টিপ এক টিপ একদম নিচুতে হয়ে গেছে তাই বলছে।
কি কোথায় পড়েছে?
ঘুরিয়ে দাও পেছনে।
আসো। হ্যাঁ, কি করবো?
নিচে হবে না,
বেশি নিচে আছে।
টিপটা খুব, হ্যাঁ নখ পালিশেতে মুছবে না, খুব নিচুতে হয়ে গেছে, কপালের পর নেই।
আর মুছবে না, ঠিক আছে ছেড়ে দে। ওটা ওঠে।
তোল।
না না, কপালের উপরে দিক ভালো লাগছে না।
কোথায় রেখেছিস নেল পালিশটা?
যা, কোথায় রাখলাম?
তুই ওটাই থাক,
কে আছে?
এই যে এই যে এই যে, আসো।
তোমার দিয়েছে?
না, মা দিচ্ছে।
বের করে নে।
আমার তোমাকে দিলাম টাকাটা, এ না
শাকটা কই?
এই শাকটা ওখানে আছে তো। এটা
করা হলো না।
আস্তে করে একটু দাও, আমি পারি না, আমি বাজাতে পারবো না, গলা ব্যথা। কি হলো?
বাবা, বাকিটা আনলে ভালো হতো, বাজারে যাচ্ছে না।
ও বাবা, পারবোই না।
মেজবো কি করে বাজায় গো?
প্রণাম করবো কি মা? প্রণাম করবো কি মা?
কোনো পরে করবা, পরে করবা।
না না,
দূর থেকে এরকম করে করা প্রণাম।
দেখি
কাকাকে ডাকো।
কাকা ডাকলাম তো।
মেয়েদের কিছু বাথরুমে আছে?
পায়খানা।
শাকটা বাজছেই না। কি শাক নেই?
আমাদের ঘরে শাকটা নিয়ে আসতে পারতে।
শাক না বাজলে হয়? শাক
কেন কাঁদিস না বাবু, চুপ কর, চুপ কর।
হ্যাঁ বুবুদি কাঁদে না।
খাইয়ে দেন একটা কিছু, আপনি খাইয়ে দেন।
দিয়েছি খাই।
দিয়েছেন না? শোনা খেয়ে নাও। আর কি করবা, মেয়ে ছেলে জাত পরের ঘরে যেতেই হবে।
আর কবিকে ডাক, যেতেই হবে। কবি ডাকছে তো,
জামা পুরো ভিজে গেছে, ফুলমণি কিরম করে মুখ ধুয়েছে, পুরো জামা ভিজিয়ে দিয়েছে।
যা। হ্যাঁ, জামাটা এমনি ভিজিয়েছি তো।
ব্যাগ নিতে হবে ওই ঘর থেকে জামা পাল্টানোর জন্য।
মা করেছে? হ্যাঁ, মা কো?
না কাউকে নমস্কার করতে হয়।
হ্যাঁ, না নমস্কার করতে হবে না, আজকে আর নমস্কার করতে হবে না।
নমস্কার পরে এসে
ও দেখতে পাচ্ছে না।
না, আর কে করবে?
মাসিমণি কোথায় গেছে?
শোনো কই।
পায়খানায় গেছে।
ও আচ্ছা আচ্ছা, করেছে তো, দুটো পিসি করেছে তো, খেয়ে নাও এবার।
খেয়ে দে, খেয়ে নে।
ওই শোনা কই, আর শোনা ওরকম করে না। ওই শোনাটা পিসিমণি খাচ্ছে,
হুম, না পায়খানা যে সব কয় কি সব তোর জন্য বসবে?
খেতে বললো।
খেতে বলবে তো পায়খানা
পিসিমণি কাঁদছে দেখেছিস?
বসে যা।
বল কেঁদো না, তুমি খেয়ে নাও।
না ভাত তুলে দাও, তা পাত্র থাক, ব্যস্ত করছে, চলে যাবে।
বলো কেঁদো না, খেয়ে নাও।
দাঁড়াও, জায়গা নিয়ে এসো, যাও।
পিসিমণি কাঁদছে, পিমণি তোমার, বলো খেয়ে নাও,
ফুলমণি আছে তো, ফুলমণি আছে তো, যাও তুলে দেবে।
ওই ব্যাগ নিয়ে যা,
ফুলমণি
খেয়ে নাও।
কোথায় গেছে তুলে দে,
ফুলমণি তুলে না, পিসিমণি পিসি খেতে বললো।
খেয়ে নে, অল্প অল্প করে সব খেয়ে নে, খেয়ে নে।
তা খেয়ে নাও, দুটো দিয়েছে তো, দুটো পিসি দিয়েছে তো।
যতটুকু পারবা ততটুকু খাও।
ধান দুবোটা সরিয়ে নাও ওই ছবিটা।
হ্যাঁ, ওর মাথার মাথার
জামা জামাটা চেঞ্জ করা যাবে, ভিজে গেছি।
জামা এনেছো?
হুম এনেছি।
এই কেমন করে জল খেয়েছিস রে মানা?
এই ব্যাগটা ওখানে বিছানার উপরে। জল খাইনি, ওটা পুরো ধুয়ে দিয়েছি।
এই ঘরে বিছানা করে
ওই যে ও আমি ওই ব্যাগটা একটু দাও। এটা ভালোই ভিজে গেছে।
দেখি কিরাম ভিজেছে।
লাবণী এভাবে হয়ে গেছে?
হুম হুম হুম।
যা যা এবার শুকে যা জল খেয়ে।
তোমাকে লাগবে তো,
হ্যাঁ
তোমাকে লাগবে তো।
আমাকে আর লাগলে হবে না, আমি সব খেতে দেবো লেটটা এবার কে কে খাবে সব বসে যাও।
এবার খেতে ফেতে জানি না,
জামাইবাবু চলে গেল নাকি?
না যাও খাবে তো।
হ্যাঁ, এটা কাজ যাবে সে যে
না ওই ব্যাগটা একবারে
সে যাও যাবে, আর
এই
নিয়ে চলে যাও।
যাওকে দিদি রাখছে এটা একটু
যে বুবুন্দি এখন খাওয়া দাওয়া করছে।
আচ্ছা হ্যাঁ।
কেন বলো তো, এমনি বলেছি আসবে, ওইসব ঝামেলা আর করবো না, দিয়ে যে যা খাবে খেয়ে চলে যাবে।
নাও,
কতজন রয়েছে ঘরে তারাও তোমাদের দেখায়।
সবাইকে ভিডিও কর, নাহলে পাপ পড়ে যাবো না।
এই যে ছোট পিসি, এটা হচ্ছে রাখি দি যা।
যা
ওটা ওর যা।
ওর যা তাই বলে, আমি বুবুনের যা বলছি।
চলো বুবুন্দি এখন খাওয়া দাওয়া করুক।
কালকে তাহলে যদি চিড়ে মুড়ি খায় না, তাহলে কালকে কি খাবে শাকটা?
কে
ও
কিচ্ছু খাবে না তো আমার। ভিড় হয়েছিল নিশ্চয়।
বুবুন্দির আইবুড়ো ভাতের পর্ব ভিডিও এখানেই শেষ করছি।
ভিড় হয়েছিল, কমানো না।
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বলছে কি এখন দুশো দুশো টাকা বলছি।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। বুবুন্দি খাওয়া দাওয়া করে নিক।